আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে ১১ই অক্টোবর রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আগের মতো শিডিউল আপডেটটি দেখবেন। এবং লঞ্চের বিষয়ে যে কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং সব সময় লাইক করবেন, সাপোর্ট করবেন। তো খেপুপাড়া রাঙ্গাবালি থেকে এমবি জাহিদ ৩ নৌযানটি যাত্রা শেষ করে আসলো। এমবি ইমাম হাসান ৫ ঢাকা নদীবন্দর থেকে ঠিক ১১টায় চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকে ১০টা ২৫ মিনিটের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাটে নেই। ৯টা ৫০ মিনিটে মিতালি ৫ নৌযানটি ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। এবং চাঁদপুর হাতুড়িয়া লঞ্চ আজকে ঘাটে নেই। ফারহান ৯ নৌযানটি ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত ১০টায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং পাশাপাশি যুবরাজ ৭ নৌযানটি থাকার কথা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না ঘাটে। তো যদি যুবরাজ ৭ ঘাটে আসে তাহলে ঠিক বেলা ১২টা ৩০ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং দুপুর ২টায় এমবি সুরভি ৮ নৌযানটি কালীগঞ্জ ফতুল্লা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। ঠিক দুপুর ২টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত ১০টা ২০ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং ৪টায় কর্ণফুলী অথবা সম্পদ, আজকে কর্ণফুলী নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসছে আর সম্পদ নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে ঠিক বিকাল ৪টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং ঠিক দুপুর ১টা ৫ মিনিটে মিরাজ ১ নৌযানটিকে পেয়ে যাবেন সুরেশ্বর মুরাদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। ২টায় থাকবে গ্রিন ওয়াটার ৭-এর ব্যানারে একটি নৌযান মতলবের উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। তো খেপুপাড়ার কিন্তু কোনো নৌযান এখন পর্যন্ত ঘাটে আসেনি, আসবে ৬টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে একটি নৌযান। এবং আজকে ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীর চর ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকবে আল সাপেন সাত্তার খান ফারুক শিপিং লাইন্সের অন্যতম একটি নৌযান। ঠিক 6টা 30 মিনিটে ঢাকা থেকে দেউলা দেবীর চর ঘোষেরহাটের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 9। ঢাকা দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে 7টা 10 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি গাজী সালাউদ্দিন। এবং দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া পাঙ্গাসিয়া গাছিরখাল বকশীবাজার আঞ্জুরহাট গোয়েনখালীর উদ্দেশ্যে ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি রেড সান 5। এবং 6টায় দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ইগল 8 নৌযানটি। এবং বরাবরের মতো আজকেও ঢাকা নদীবন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে মোট 3টি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে 5টা 30 মিনিটে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান 4। এবং দ্বিতীয় ট্রিপ নিয়ে 6টায় ছেড়ে যাবে এমভি তাশরিফ 1 কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন। এবং 3 নাম্বার ট্রিপে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান 8। আর ভায়াঘাট থাকবে কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে 2টি নৌযান। আর একটি মজার বিষয় হচ্ছে আজকে হাকিমুদ্দিন দৌলত খানের উদ্দেশ্যে কিন্তু মোট 5টি নৌযানই থাকবে। এটা যাত্রীদের জন্য খুবই একটি ভালো খবর। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে 8টায় ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 12 দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। এবং সেকেন্ড ট্রিপে রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 13 ভায়াঘাট দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং সর্বশেষ ঘাট বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশন। তো আজকে হাকিমুদ্দিন এবং দৌলত খানের উদ্দেশ্যে কিন্তু মোট 5টি নৌযান রয়েছে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে এমভি পুবালি 1, ঠিক 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং শৌলা চর দুর্গাপুর হিজলা রহমানের হাট বাবনের চর ভাসান চরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি সম্রাট 7।
শৌলামুলাদির নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত ৮টা ৪০ মিনিটে থাকবে এমভি মানিক ৫। ঠিক রাত ৮টা ৪০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে উলারহাটের কোনো লঞ্চ থাকবে না, আজকে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে পূবালী ৭ ঢাকার উদ্দেশ্যে। এবং ঠিক এই পল্টন থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ঠিক রাত ৮টা ৩০ মিনিটে। এবং বৃহস্পতিবার থেকেই কিন্তু সার্ভিসে ফিরেছে এমভি ফারহান ৭, কারণ তার ব্যানারে যে সকল নৌযানগুলো চলাচল করেছিল ফারহান ৮ এবং ১০, সেই নৌযান দুটো কিন্তু হাকিমুদ্দিন দৌলত খাঁ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে চালু হয়েছে। এ কারণে কিন্তু ফারহান ৭ সার্ভিসে ফিরেছে খুব দ্রুতই। এখনও পর্যন্ত কিন্তু রঙের কাজ শেষ হয়নি। তো ঢাকা থেকে বরিশাল, ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত ৮টা ১৫ মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান ৭। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে থাকবে তিনটি বিলাসবহুল লঞ্চ। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে মিতা ওয়াটার ট্রান্সপোর্টের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এমভি প্রিন্স আওলাদ ১০। এবং পাশাপাশি থাকবে ঢাকা বরিশাল নৌপথের সবচেয়ে বড় লঞ্চ এমভি সুন্দরবন ১৬। এবং তারপরে যে অবস্থান আছে এমভি পারাবত ১৮, বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চগুলো কিন্তু আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ঠিক ৯টার পরপরই কিন্তু ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের লঞ্চগুলো, পারাবত ১৮, সুন্দরবন ১৬ এবং প্রিন্স আওলাদ ১০। এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শুভরাজ ৯, পারাবত ১২, এম খান ৭ এবং কুয়াকাটা ২। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে। আর ঢাকা থেকে কিন্তু ইলিশার লঞ্চ প্রতিনিয়ত চলাচল করছে। ৬টা ৪৫ মিনিটে দোয়েল পাখি ১, ৭টা ৩০ মিনিটে দোয়েল পাখি ১০, ৮টায় মিতালি ৭ রয়েছে দোয়েল পাখি ৮-এর ব্যানারে, ৮টা ৩০ মিনিটে রয়েছে এমভি গ্রিন লাইন ৩ এবং ৯টায় রয়েছে এমভি কর্ণফুলী ১৪।
এবং এর পর পরে কিন্তু আরও অসংখ্য নৌযান রয়েছে। সকাল 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত আপনারা ইলিশার লঞ্চ পেয়ে যাবেন। এবং চাঁদপুরগামী যে নৌযানগুলো রয়েছে 6টা থেকে রাত 12টা 55 মিনিট পর্যন্ত। ফার্স্ট ট্রিপে ইমাম হাসান 0 এবং লাস্ট ট্রিপে রহমত। এমবি কীর্তনখোলা 10 সার্ভিসের বাইরে অবস্থান করছে, পাশাপাশি অবস্থান করছে সুন্দরবন 15 এবং সুরভি 7। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে ঢাকা নদীবন্দরে। আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে একটি নৌযান ছেড়ে যাবে, এমবি প্রিন্স কামাল 1, ঢাকা থেকে ছাড়বে 7টা 20 মিনিটে। সন্ধ্যা 7টা 20 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং সুন্দরবন 14 নৌযানটিও কিন্তু অবস্থান করছে ঘাটে, সার্ভিসের বাইরে থাকবে। তো রাত 10টা 30 মিনিটে কোদালপুর হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে এবং 11টায় থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক 4 অথবা অন্য কোনো নৌযান। তো সর্বশেষে দেখতে পাচ্ছেন বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স কামাল 1 নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।